আসসালামু আলাইকুম, আমি doctor Mazharul Tanim, medicine, diabetes, thyroid, hormone রোগ বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো অতিরিক্ত ওজন নিয়ে। আমাদের কাছে অনেক রোগীরা আসে যে ওনাদের ওজন বেড়েই চলছে, কোনোভাবেই ওজন কমছে না এবং অনেক চেষ্টা করে যেমন হাঁটাচলা, খাবার দাবার, লাইফস্টাইল পরিবর্তন করার পরেও ওজন কমাতে পারছেন না। এখন আসি যে ওজন বাড়ার বা ওজন না কমার কি কি কারণ থাকতে পারে। ওজন বাড়ার কিছু হরমোনাল কারণ থাকতে পারে, যেমন কারো যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে বা হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে ওজন বেশি থাকতে পারে। এছাড়া কারো যদি হচ্ছে আপনার কেউ যদি কোনো ওষুধপত্র খায়, যেমন ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণকরণ বড়ি বা স্টেরয়েড জাতীয় ওষুধ অথবা অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিডিপ্রেসেন্ট, এই ধরনের ওষুধপত্র খেয়ে থাকে, এই ওষুধগুলাও কিন্তু ওজন বাড়াতে পারে। এছাড়া আরো কতগুলো সিন্ড্রোমিক রোগ আছে যে বাচ্চাদের হয়ে থাকে, Prader-Willi syndrome, nephrotic syndrome, Cushing syndrome, হ্যাঁ এই সিন্ড্রোমিক রোগগুলোতেও ওজন বেশি থাকতে পারে। এখন আসি আপনার ওজন কিভাবে কমাবেন। হ্যাঁ, ওজন কমানোর যদি আমরা কোনো হরমোনাল কারণ না পাই, যে থাইরয়েড হরমোন ভালো, কোনো ওষুধপত্র খায় না বা সবকিছু নর্মাল আছে, তখন এটাকে বলে আমরা সিম্পল অবেসিটি, যে কোনো কারণ ছাড়াই ওনার ওজন এরকম বাড়ছে। তখন আমরা বলি যে আপনার এক্সারসাইজ করবেন প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট ঘাম জড়িয়ে হাঁটবেন, এমনভাবে হাঁটবেন যেমন হাঁটা থামার পরে আপনাদের ঘাম হয় বা বুক ধরফর করে যে পালসটা বাড়ে, সেইভাবে ঘাম জড়িয়ে হাঁটতে হবে, আস্তে আস্তে হাঁটলে হবে না। আর আপনার হাই ক্যালোরি ফুড যে কোক, ফান্টা, পিৎজা, বার্গার এইগুলা খাবেন না, যেগুলোতে ক্যালোরি বেশি থাকে এই ফলগুলা বা এই খাবারগুলা খাবেন না। আপনার ফাইবারযুক্ত ফল খাবেন, যেমন পেয়ারা, আমড়া, জাম্বুরা, যেগুলো খেলে আপনার পেট ভরা ভরা লাগবে কিন্তু আপনার ওজন বাড়বে না। অনেক রোগী বলে যে আমরা এগুলা মেনটেন করতে পারছি না, এমন কিছু আছে কিনা যে দ্রুত ওজন কমানো যায় বা ওজন কমানোর কোনো ওষুধ বা ইনজেকশন আছে কিনা। হ্যাঁ, ওজন কমার কিছু ঔষধ আছে যেগুলো দিলে হচ্ছে আপনার ওজন কমে, যেমন এম্পাগ্লিফ্লোজিন এবং মেটফরমিনের কম্বিনেশন, এটা হচ্ছে আমরা ডায়াবেটিস রোগীদের দিয়ে থাকি ওজন কমার জন্য, বা যাদের ওজন বেশি এবং ডায়াবেটিস আছে তাদের দিয়ে থাকি। এটা যাদের ডায়াবেটিস নেই তাদেরও দেওয়া যায়, তাদেরও ওজন সেটি কমায়। এছাড়া হচ্ছে আপনার অরলিস্টেট জাতীয় ওষুধ কিছু আছে, এগুলা ওজন কমায়। এছাড়া ওজন কমানোর কিছু ইনজেকশন রিসেন্টলি অ্যাপ্রুভাল পেয়েছে, যেমন ইনজেকশন সিমাগ্লুটাইড, ইনজেকশন টিরজেপাটাইড, সেগুলো দিলে হচ্ছে আপনার খাওয়ার রুচি কমে যায়। খাওয়ার রুচি কমে দিয়ে আরো কতগুলো মেকানিজম আছে যেগুলোর মাধ্যমে এগুলা ওজন কমিয়ে থাকে। এখন রোগীদের প্রশ্ন থাকে যে ওজন কমার ইনজেকশনের মাধ্যমে ওজন কমাবো, ইনজেকশনের কোনো সাইড ইফেক্ট আছে কিনা, বা ইনজেকশন নিলে বা ওষুধ খেলে কি কি সাইড ইফেক্ট হতে পারে। যে সমস্যাগুলো হতে পারে, আপনার খাওয়ার রুচি কমে যেতে পারে, আপনার পেট ভরা ভরা লাগতে পারে, বমি বমি লাগতে পারে। আমি অনেকগুলো রোগীদের ইনজেকশন দিয়েছি, প্রায় এক দেড়শো রোগীদের দিয়েছি। এই সাইড সিমটম, এই মানে সাইড ইফেক্টগুলো ছাড়া মারাত্মক কোনো সমস্যা হয়নি। তবে থিওরিটিক্যালি প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াটাইটিস বা পেটের একটি রোগ যেখানে প্যানক্রিয়াসে আপনার ইনফ্লামেশন হয়, সেটি হওয়ার চান্স আছে, কিন্তু আমি যে এক দেড়শো রোগীকে দিলাম কারো কিন্তু এই প্যানক্রিয়াটাইটিস হয় নাই। তাই কেউ যদি এই ওজন কমার ইনজেকশন নিতে চান, আপনার একজন বিশেষজ্ঞ চিকিৎসক বা হরমোন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের তত্ত্বাবধানে থেকে এই ওজন কমার ইনজেকশন নিতে পারেন। ধন্যবাদ।